বিফোর ভিডিও এবং কি আফটার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র 2 মিনিটের মধ্যে আপনি যে কোনো একটি নর্মাল ভিডিও আপনি
কম সিনেমেটিক ব্যাকগ্রাউন্ডে রূপান্তরিত করতে পারবেন। কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের ফোন থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে আপনি দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার একটি নর্মাল ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। নর্মাল একটি ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আমি যেভাবে কাজ করব হুবহু সেভাবে কাজ করলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু সিনেমেটিক ব্যাকগ্রাউন্ডে রূপান্তরিত করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনি যে ভিডিওটি নিয়েছেন সেই লেয়ারের উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু নিচে টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে থেকে আপনারা এখানে দেখতে পারবেন যে ফিল্টার নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ফিল্টার রয়েছে। একটু স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন এই কালারটি রয়েছে, এই কালারটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু আপনি এটা পুরোটা 100% করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে পারবেন কালার মিক্স রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই অ্যাপসটি এখানে লেখা রয়েছে, এখানে পারমিশন দিয়ে এখান থেকে আপনারা 60 করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে এখান থেকে আপনারা লক হয়ে বেগে আসবেন। বেগে আসার পরে আবারও পাশে দেখতে পারবেন কালার অপশন, এই কালার অপশনে ক্লিক করে দিতে হবে। কালার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের 10% করে দিতে হবে। 10% করে দেওয়ার পরে আবারও এই পরবর্তী অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা 15% করে দেবেন, ঠিক আছে। 15% করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে একবারে লাস্টের দিকে আসার পরে এখানে আপনারা এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এখানে 22 করে দেবেন, ঠিক আছে। 22 করে দেওয়ার পরে এখান থেকে আপনারা HSL এ রয়েছে, HSL এর ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কোয়ালিটি সবুজ সবুজ যে কোয়ালিটি রয়েছে এটা আপনি এখান থেকে মাইনাস করে দেবেন, ঠিক আছে। মাইনাস করে দেওয়ার পরে এখান থেকে আপনার হলুদ অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট একবার এখান থেকে আপনারা প্লাস করে দেবেন, 20 করে দেবেন, 20 প্লাস করে দেবেন। 20 প্লাস করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের নিচেরটা রয়েছে এখান থেকে আপনারা 16 করে দেবেন। টিক মার্কের ওপরে ক্লিক করে বেগে চলে আসবেন। বেগে করে আসার পরে এখানে আপনার যে কাজটি করতে হবে, আরেকটি অপশন, এই অপশনটির ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সবুজ অপশনটি রয়েছে, এটা আপনি ডাট করে দেবেন, হালকা ডাট করে দেবেন, ঠিক আছে। এরপরে এর অপশনটি ক্লিক করার পর আপনি এখান থেকে মাইনাস করে দেবেন, ঠিক আছে। আমি যেভাবে করে দেখাচ্ছি আপনাদেরকে সেভাবে আপনারা করবেন, আপনারা দেখতে পারবেন আপনার হুবহু সেরকম কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটির ওপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন 4K option রয়েছে। এই 4K অপশনে জাস্ট একবার ক্লিক করে দিয়ে এটা আপনি এখান থেকে 4K করে দেবেন। 4K করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন, এরপরে ওকে অপশনে ক্লিক করবেন। এখন আপনি যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও কিন্তু কোয়ালিটি হয়ে গেছে। ভিডিওটি প্লে করেন তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিওটি কোয়ালিটি কীরকম ছিল এবং কীরকম হয়ে গেল। তো এভাবে খুব সহজে কিন্তু আপনার সিনেমেটিক ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। তো আপনার মনের ইচ্ছা মতো আপনারা সাজিয়ে নেবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে।